হ্যালো।
হ্যাঁ বলো, কি করো তুমি?
এই তো ডিউটি শেষ করে মাত্রই রুমে ঢুকলাম।
ও আচ্ছা, মনে হয় শুয়ে আছো।
হ্যাঁ, তুমি কি করছো?
তোমার কণ্ঠ না অনেক টায়ার্ড লাগতেছে।
বোঝোই তো, অনেক ক্লান্ত।
আরে আমি কাজ করতেছিলাম, তোমার ফোন পেয়ে রুমে আসলাম। তুমি তো জানোই আব্বা আমার বয়স হয়েছে না, আম্মা তো এখন কোনো কাজ করতে পারে না, আর আমিও না আম্মাকে কোনো কাজ করতে দিই না।
আমার না ভাগ্যটা মনে হয় অনেক ভালো, তোমার মতো এত সুন্দর একটা বউ পাইছি।
কেন? তো তুমি যে কি বলো না, দেখো তোমার বাবা মা মানে তো আমার বাবা মা, তাহলে তারা যদি কাজ করে সেটা কি আমার কাছে ভালো দেখায়? আর তাছাড়া তাদের বয়স হয়ে গেছে, আর সংসারের যে কাজ কাম ওটা তো আমি একাই করতে পারি।
এই জন্য তো বলছি, আমি সারাদিন যে পরিশ্রম করি, তোমার কথা শোনার পরে আমার সব ক্লান্ত দূর হয়ে যায়।
শোনো, কাজ থেকে আসছো, আগে ফ্রেশ হও, খাওয়া দাওয়া করে নাও, তারপর আমার সঙ্গে কথা বলবো, ঠিক আছে?
না, আরেকটু কথা বলি।
আচ্ছা বলো।
হ্যাঁ, যাই হোক, কি দিয়ে খাওয়া দাওয়া করছো?
আরে আর বললো না, বাবা নাকি গরুর মাংস খাইতে ইচ্ছা করতেছিল, তাই তো গরুর মাংস রান্না করছি।
ও, আব্বা আম্মা খাওয়া দাওয়া করছে?
হ্যাঁ আব্বা আম্মা খাওয়া দাওয়া করছে, আব্বার তো একটু জ্বর, তাই মা আব্বার কাছে রয়েছে। গরুগুলোকে খাইতে দিতে হবে। তোমার সঙ্গে আমি পরে ফিরে হয়ে কথা বলি। হ্যাঁ
ওকে।
বাই। বাবারে বাবা, এইদিকে যে গরুগুলো হামলাচ্ছে, বইটা চোখেও দেখতেছে না, চারটা যে গিলতে দিবে না। গরুর ঘরের মধ্যে বইটা রেখে দিছে এক সাইড করে। এই বুড়া বুড়ি দুইটা সারাক্ষণ এরকম গরুর ডাক শোনে, তাও তো এটা খাইতে দেয় না। যে যে কি করা উচিত, কেন যে এই সংসারে রাখছি বুঝতে পারছি, সেটা রাখাটাই না আমার ভুল হয়ে গেছে। এই যে কানে শুনতে পাচ্ছেন না? না, এখানে বসে থাকলে হবে না, আমি বাইরে যাই।